ভাই, এখানে এসে তোমাদের কেমন লাগলো?
ভালোই লাগে আমার।
ভালো লাগছে?
আর তিরিশ হাজার টাকা জন্ম দিলে আমি থাকি।
তিরিশ হাজার টাকা ধর্মা।
হ্যাঁ, মাসে।
এই জায়গাটাতে একবার আইছিলাম, বাঘ ভাল্লুক বহুত জায়গায় দেখলাম। একবার আইছিলাম, মানুষ একটা মারা গেছে বাঘে খেয়ে।
ওয়াও বন্ধুরা, তোমরা একবার সিনটা দেখো। এখনো এগুলো তো মেঘ আছে এখনো। একশো মিটার পাওয়ার আগে ডাউন, একশো মিটার পাওয়ার আগে আপ, এরকম রাস্তাগুলো। আর আমি যদি নিচে একবার যাই পরে, তাহলে যেতেই থাকবো যেতেই থাকবো, কারণ নিচে শুধু ডাউন আর ডাউন আর একটা আপ। ক্যামেরাটা ওইদিকে একবার ঘোরাও দেখ। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ব্লগে। তো এটা হলো আমাদের রুম, আর রুম থেকে আজকে আমরা অনেক দূরে কাজে যাব। মালিকে বললো যে আমার একটু দূরে কাজ আছে আজকে, তো তোমাদের ওইখানে যেতে হবে। এটা হলো মালিকের এখানকার বাগান, মানে আমরা এখানটায় কাজ করছি এই কদিন, আর আজকে একটু দূরে যেতে হবে। এটা হলো মালিকের রুম। তো ওইখানটায় শুনেছি যে আজকে যেখানে কাজে যাবো ওইখানটা শুনেছি অনেক ভয়ঙ্কর জায়গা নাকি, দিন দুপুরে হাতি বাঘ ঘোড়া এসব বের হয়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি ওখানে যাই কি করে এ টু জেড তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। শীতকাল তো, তারা একটু ঠান্ডার আনন্দ নিচ্ছে এখানে ঠান্ডা। তো এটা হলো মালিকের বাড়ি, আর গাড়িটা এখনো আসেনি, গাড়ি আসবে, আমরা গাড়িতে চড়ে যাব।
ওইখানে গিয়ে আমরা কাজ করব, তার জন্য কিছু মুনার মধ্যে খাবার নিলাম, আরো কিছু বস্তা আর চার পাঁচটা কুককে নিলাম কাফি উঠানোর জন্য।
ফাইনালি আমরা রুম থেকে মেলা দিলাম, আর দেখো কুক্কাটা আমাকে দিল, এটা মাথাতে নিলাম, গাড়ি এসে পড়ছে, আমরা এখন গাড়িতে চড়বো। কি ঠান্ডা রে ভাই, তাম ঠান্ডা এখানে, শীত পরিমাণ অনেক বেশি, আমাদের দেশ থেকে এখানে অনেক বেশি। বাপরে জায়গা দেখো একবার। ও ভাই, আজকে আমরা যেখানে কাজ করতে যাচ্ছি, তুমি কি এর আগে গিয়েছিলে কখনো?
ও গেছিলাম।
কেমন জায়গা?
জায়গাটা বেশি পাহাড় জায়গা, পাহাড়ি জায়গা, পুরো ঠান্ডা তোমার।
ঠান্ডা তামাম।
কিছুক্ষণ আসার পর গাড়িটা রাখলো, মানে আমরা ওইখানে চা খাবো, তার জন্য কিছু খাবার নিবে এখান থেকে।
গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাবে।
মানে এত আপ গাড়ি উঠতে পারছে না।
সব থেকে মজার বিষয় হলো এই জায়গাগুলো একদম উঁচু আর নিচু, আপ আর ডাউন। ভাই রোডগুলো দেখো, মানে একশো মিটার পাওয়ার আগে ডাউন, একশো মিটার পাওয়ার আগে আপ, এরকম রাস্তাগুলো। মানে পাহাড়গুলো ভেঙে ভেঙে এগুলো রাস্তা বানিয়েছে, তো এই জন্য এরকম। উঠছে উপরের দিকে এগুলো পাহাড় দেখো। ওয়াও
ভিউ দেখো, ভিউ ভিউ।
বন্ধুরা, আমরা ফাইনালি পেয়ে গেলাম। আর জায়গাটা দেখে একদম আমাদের কি বলবো, কিছু বলার নেই। ফাইনালি আমরা পেয়ে গেলাম। বাপরে, এত উঁচু, উঠতে উঠতে মানে একদম শেষ। একটু সামনে গিয়ে তোমাদের ভালো করে দেখাচ্ছি। ওয়াও বন্ধুরা, তোমরা একবার সিনটা দেখো। এখনো এগুলো তো মেঘ আছে এখনো, মানে এনি টাইম এখানে মেঘ থাকে। সিনটা দেখে সত্যি অনেক মনটা ভরে গেল।
যেদিকে তাকাবে সেদিকে শুধু পাহাড়। এত উঁচুতে আমরা উঠেছি, মানে যদি এগুলো আমরা হেঁটে হেঁটে উঠতাম তাহলে অসম্ভব হেঁটে ওঠাটা। আমরা গাড়ি নিয়ে উঠেছি, তাও প্রায় দুই ঘন্টা টাইম লাগছে। আর গাড়ি জায়গা জায়গায় স্টার্ট বন্ধ হয়ে গেছে।
এটা হলো রুম, আর এই রুমে আমরা সামান টামান রাখবো, আমাদের যত সামান আছে সব কিছু এখানে রাখবো, আর এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো আমি এখন ভিতরে যাব।
আমরা এখন কাজ করব, মানে কাজ করতে আসছি, এখন ড্রেসগুলো চেঞ্জ করি। তো আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম সবাই। এখন এগুলোর মধ্যে কাজ করতে হবে। এগুলো হলো কাফি গাছ। এত রিস্কের জায়গা, যদি একবার পড়ে যায় তাহলে একবারে দেড় হাজার ফুট নিচে চলে চলে যাবো একবারে, জীবন শেষ। এখানে শেষ নয়, উপরের দিকে আরো আছে। দেখো
আমি উপরেও যাব এখন না, একটু পরে যাব।
এখানে ভাই এগুলো কাজ করছে, দেখো ভাই। এখানে এসে তোমাদের কেমন লাগলো?
ভালোই লাগে আমার।
ভালো লাগছে?
আর তিরিশ হাজার টাকা জন্ম দিলে আমি থাকবো।
তিরিশ হাজার টাকা ধর্মা,
হ্যাঁ, মাসে মাইলে তিরিশ হাজার টাকা দেওয়া।
এত উঁচুতে মানে কি করে সম্ভব এটা? এগুলো সব মেঘ। তাহলে ভাবো তোমরা একবার আমরা কত উপরে আছি। আমরা ফাইনালি এক দেড় ঘন্টা টাইম কাফি ওঠানোর পর আমাদের এক বস্তা ফুল কাফি হয়ে গেছে। এখন আমরা সবাই চা খাই, আমরা এখন সবাই চা খাবো। তারা সবাই গিয়েছে, আমি মানে পিছনে পড়ে গেছি। তারা চা খাচ্ছে, চলো দেখাই। হ্যাঁ চা খাবো, চা রেডি।
রেডি। ভালো লাগে নিচে বসে, নিচে বসে তো বলা নিচে গঙ্গা।
আর এই দেড় হাজার ফুট উপরে কাফি গাছটা যে লাগিয়েছে, মানে কাফি অনেক ভালো এসেছে। কিভাবে সম্ভব? সব ওই উপরওয়ালার খেল। চা খাওয়া শেষ, আমরা আবার এখন কাফি তুলবো। এই হলো কাফি তোলার জন্য এটা নিলাম। এটার নাম হলো কুক্কা, মানে এখানে কুক্কা বলে, আমাদের এখানে কি বলে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে মানে এটার নাম কি। আর সাথে একটা বস্তা, কাফিগুলো বস্তাতে রাখবো। আর এটাই হলো মানে এখানে আমরা এখন কাজ করব। এই ভাই ভাই সাথে কাজ করবে। এগুলো হলো কাফি গাছ। তোমাকে আমি তোমাদেরকে আমি একটু যে দেখাই কাফি গাছগুলো।
এই দেখো, দেখো, এই দেখো।
আর একটা কথা, হ্যাঁ আমি তোমাদের শুরুতেই বলেছিলাম যে এখানে হাতি বাঘ এই সব বের হয়, কিন্তু আমরা আসলাম কিন্তু এখনও কিছু দেখতে পারলাম না। জানি না আজকে দেখতে পারবো কি না, মানে হঠাৎ করে বের হয়। এখানে অনেক লোকজন মারা গেছে শুনেছি, তবু আমরা আসছি। মানে মালিকে পাঠিয়ে দিল তার জন্য আসলাম। মালিকও আছে উপরে, আমরা নিচে কাজ করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা কাফি গাছ, এটা হলো আরবি কাফি গাছ। কাফিও সুন্দর হয়েছে অনেক, তাদের ব্রেনটা অনেক। এত উপরে কাফি লাগিয়েছে তবুও কাফিগুলো অনেক ভালো হয়েছে, খারাপ হয়নি। আর আমি যদি নিচে একবার যাই পরে তাহলে যেতেই থাকবো যেতেই থাকবো, কারণ নিচে শুধু ডাউন আর ডাউন আর একটা আপ। ক্যামেরাটা ওইদিকে একবার ঘোরাও, দেখাও।
এটা হলো উপরের দিকে।
হুম। তো ভাই, তোমরা যে এখানে কাজ করছো, মানে কতদিন হলো কাজ করছো?
ক হুম প্রায় দুই বছর হলো।
দু বছর। মানে এখানে যে আসছো, আগে পাশে আসছিলা তো?
হুম হ্যাঁ আইছি।
আসছিলা? একটু এদিকে আসো, ক্যামেরার সামনে আসো। মানে আমার সাবস্ক্রাইবরা আছে তো, তারা মানে জানতে চায় এই জায়গাটা কিরকম।
এই জায়গাটাতে একবার আইছিলাম, বাঘ ভাল্লুক বহুত জায়গায় দেখলাম।
হুম।
একবার আইছিলাম, মানুষ একটা মারা গেছে বাঘে খেয়ে।
ফাইনালি আমাদের এই বাগানটা পুরো তোলা শেষ, কাফি তোলা শেষ। এখন আমরা যাব উপরে, আরও উপরে, মানে এই পাহাড়ের একদম লাস্ট সীমানায়, উপরে যতটুকু আছে তত উপরে যাবো আমরা এখন। এই তো আমাদের কাফি,
ওরা সবাই যাচ্ছে উপরের দিকে, ওই তো দেখো।
তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি। আর পিছনের ভিউটা দেখো একবার, বাপরে, এত উপরে কেমনে সম্ভব? কাফির বাগান লাগাইছে সারা। আমি অনেক হাঁপিয়ে গেছি, উপরে গিয়ে একটু রেস্ট করে তারপরে আবার শ্যুট করছি। আমি এখন যে জায়গাটা আছি এটা হলো এই পাহাড়ের সবচেয়ে উঁচু, মানে মাথা সবচেয়ে উঁচুতে আছি এখন। আর এইখানের ভিউটা দেখো এখন কিরকম দেখা যাচ্ছে। এদিকটাও ডাউন, এদিকটাও ডাউন, এদিকটাও ডাউন, সব দিকে শুধু ডাউন আর ডাউন, মাঝখানে আমি। আজকের ব্লগটা এতটুকু। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ব্লগটা ভালো হয় ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম মজার মজার ব্লগ পেতে। আমি ডেইলি এরকম ব্লগ আপলোড করে থাকি। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। এখন বাই।